Snow Music Studio.
ভীষণ ভালো, খালি পরের বউ দেখলে সোনার মনটা যে হয় আনমনা। পণ নেব না, নেব না, পণ নেবে করাবো না, বিয়ের পিড়ে বসবে তখন যখন দেবে বেয়াই মশাই দ্বিজহরি সোনা। Thank you, ধন্যবাদ।
5 SN Banerjee road, Kolkata 7,00,013। যাই হোক, ফিরহাদ হাকিম, মেয়র, কলকাতা। তারিখ 29শে জানুয়ারি 2024। শুভেচ্ছা বার্তা। আমার অধিকার বাগবাজারের উদ্যোগে আগামী 29শে জানুয়ারি 2024 বাগবাজার স্ট্রিটে এক গণবিবাহ অনুষ্ঠিত হতে চলেছে জেনে আমি অত্যন্ত আনন্দিত হলাম। আশা করি সরকারি বিধি মোতাবেক সামাজিক প্রথা মেনে জাঁকজমক ও আড়ম্বর সহকারে 12 জন পাত্রপাত্রীর সম্মতিতে তাদের শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতিতে এই বিবাহ বাসর আনন্দময় হয়ে উঠবে। সকলের সম্মিলিত প্রয়াসে অনুষ্ঠানটি সুসম্পন্ন হোক, এই কামনা করি। সকল নবদম্পতিদের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম, বাপি ঘোষ, পৌর প্রতিনিধি 7 নম্বর ওয়ার্ড, কলকাতা পৌরসভা সম্পাদক, আমার অধিকার বাগবাজার। একটু জোরে করতালি হোক মাননীয় মহানাগরিককে। এবং আমরা এই মঞ্চ থেকে আমার অধিকারের পক্ষ থেকে, বাপি ঘোষের পক্ষ থেকে
সেই শুভেচ্ছা বার্তাটা দাদা পাঠিয়েছেন আর কথা দিয়েছেন আগামী বছর নিশ্চয়ই উনি আসবেন। হঠাৎ প্রোগ্রামে বেরিয়ে গেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ওনার সাথে আছেন, এটুকু বলেছেন। তো দাদাকে অনেক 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 বাগবাজারের মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম।
বাপি ঘোষের উদ্যোগের এই যে 12 কন্যা শুভ বিবাহের অনুষ্ঠান, আমরা প্রতি বছরই আসি এবং এখানে যে কথা সবাই বলছিলেন যে অত্যন্ত মানুষের উচ্ছ্বাস, উদ্দীপনা এবং তার সাথে সাথে অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ বাপিদা নিজের কাঁধে এবং বাগবাজার আমার অধিকারের তরফ থেকে 12 কন্যা জীবনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। তাদের বিবাহের যে অনুষ্ঠান তিনি আয়োজন করছেন, আমি বাপিদা সহ এই অনুষ্ঠানের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত তাদের প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষ করে যারা আজকের এই নতুন নবদম্পতি, এই 12 জন নতুন দম্পতিকে আমি শুভেচ্ছা জানাই যে আগামী দিনগুলি তাদের যেন ভালো কাটুক। আর বাগবাজার আমার অধিকার বাপিদার নেতৃত্বে সকলকে সাথে নিয়ে এভাবে এগিয়ে চলুক, এটাই আমরা চাইবো।
আমরা দেখেছি যে এইরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের শেখান যে মানুষের পাশে থাকা এবং এইভাবে যে যাদের প্রয়োজন আছে তাদের মধ্যে মেয়েদের বিয়ের, একটা মেয়ের বিয়ে দিতে গেলে অনেক কিছু লাগে।
সবসময় বলি যে বাঙালির 12 মাসে 13 পার্বণ। আর আজকের দিনে দাঁড়িয়ে শুধু আমি নয়, আপনারা সকলে মিলে এক বাক্যে বলতে পারি, এই বাগবাজার এবং সংলগ্ন 12 মাসে আর 13 পার্বণ নেই, 12 মাসে 14 পার্বণ হয়ে গেছে।
এবং সরকার 25,000 টাকা রূপশ্রীর মাধ্যমে দিচ্ছে, কিন্তু একটা সংসার করতে গেলে যা যা লাগে সেগুলো বাপি ঘোষ সেখান থেকে দিচ্ছে।
আর 14তম পার্বণ হচ্ছে এই আজকের দিনের বাপি বাপি ঘোষ, এটাই উৎসব ছাড়া অর্থনীতিতে কোনো কম নেই, যেভাবে উদ্দীপনা এবং মানুষের
এরকম ভালো কাজ আগামী দিনেও যাতে এরকম বড়ভাবে করতে পারে এটাই আশা রাখি।
কি বলবো, যা বলতে পারবো সেটাই বলে দেবো।
প্রথমে ধীরে ধীরে দেখছি দাদা 12 কন্যা, গতবারেও 12 কন্যা ছিল, এবার আমি চাই আগামী দিনে যেন আরো বেশি হয়, এই 12 থেকে যেন
আমি আমার বক্তব্য বলে দিয়েছি, রাজনৈতিক মঞ্চ নয়, কিন্তু তবু বলতে হবে যে বাপির যে প্রেরণা, সেই প্রেরণাটা বাপি ব্যাপকভাবে পেয়েছে।
আরো ডবল ট্রিপল হয়ে যায়। বাকি সারা বছরই মানুষের জন্য সমাজ সেবার মূলক কাজের মধ্যে দিয়ে মানুষের পাশে
বাপি বুঝেছিল ও রাজনীতির কথা বলার জন্য আসেনি, কিন্তু এটা বলতেই হচ্ছে।
বক্তারা বলছিল।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বলে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করতে, জন্মলগ্ন থেকে তৃণমূলের জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত বলেন, কিন্তু বাপি যে হারে তার যে প্রেরণা পাচ্ছে সেটা হচ্ছে আমাদের এই তৃণমূল কংগ্রেসে আসার পরে, মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসে আসার পরে আগে এত ব্যাপকভাবে এত প্রেরণা পেত না, এখানে এসেছে বলে আরো বেশি আরো বেশি আরো বেশি ভাবে অনুপ্রাণিত হতে পারছে।
আর অনুষ্ঠান চলছে, কলকাতা কর্পোরেশনের চেয়ারপারসন শ্রীমতী মালা রায় ছিলেন, একটু আগে যে সুদীপ ঘোষ এসে ঘুরে গেল এবং অনেক গুরুজনরাই এখানে এসেছেন। আর আমরা দেখুন মানব কাজের শিখেছি, যারা মানুষের করি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী
এটাই হচ্ছে বাপির। আমি আশা করি আগামী বছর হয়তো 12 জন নয়, এবারে এক ডজন হলো, আর আগামী বছর হয়তো 1.5 ডজনে পরিণত হবে, এরকম পাত্র পাত্রীকে নিয়ে বিবাহ উৎসব।
যে সারা রাজনীতি নয়, মানুষের পাশে থাকো, মানুষের সেবা করো। বাপি এলাকার সকল সংগঠনদের নিয়ে যে কাজটা করে চলেছে।
অধিকারকে তুলে নিয়েছি। একটু করতালি দিন, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
ভীষণ ভালো লাগছে এরকম ধরনের অনুষ্ঠান। এগুলো তো রাজনীতির ঊর্ধ্বে গিয়ে করা, মানুষের জন্য করা, মানুষের সাথে ডাইরেক্ট সম্পর্ক, এই ধরনের কাজগুলো হয়, সবার পক্ষে সত্যিই সম্ভব হয় না। এবং অনেক প্রচুর চিন্তা ভাবনা, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে এই অনুষ্ঠানটা হয়, প্রত্যেক বছর করে যাচ্ছে বাপিদা এটা এভাবে, সত্যি কিছু বলার নেই।
ভারতবর্ষ জুড়ে হবে।
Thank you.
Doctor Kakoli Sen, Kolkata.
বর্তমান প্রজন্মের যিনি কর্ণধার, এবং আমরা সকলেই জানি রসগোল্লা উৎসব থেকে শুরু করে বহু, এবং বাগবাজারের নিবেদিতা আমার সৌভাগ্য হয়েছিল সঞ্চালনা করার। বিনোদিনীকে একটি সুন্দর নদী বিনোদিনী যাত্রানুষ্ঠান এবং তার আপনাদের কাছে নতুন করে পরিচয় দেওয়ার অপেক্ষা রাখে না, চিত্রমঞ্চ। কল্পনা তো আনতে পারে না।
আবার নতুন করে বিয়ে করতে ইচ্ছে করছে।
ধন্যবাদ। তাপস দাসকে উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন সুজয় নাথ। এবং আমরা দেখতে পাচ্ছি একটি অসাধারণ সেই
আচ্ছা, এবার এবার এবার
দায়বদ্ধতা নিয়ে 12টা কন্যার বিয়ে, এটা আমরা উৎসাহিত করি, কিন্তু বাপি ছাড়া এটা সম্ভব না। বাপি খুব ভালো করে করে, সুস্থ সুন্দরভাবে করে। বাপির জন্য অনেক অনেক শুভেচ্ছা। বাপি ভালো সংগঠক আমাদের।
সাধারণ পিছিয়ে পড়া মানুষকে একত্র করে এক জায়গায় নিয়ে এসে তাদের বিয়ে দেওয়াটা একটা মহৎ কাজ। এটা যেন এগিয়ে যায়, এটা যেন চলে, এবং এটা আমরা সর্বক্ষেত্রে সব সাংবাদিক বন্ধুরা যারা এমনি আছে সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করছে। এবং বাপিদা কন্যার বিয়ে দিচ্ছে, 12 কন্যার বিয়ে দিচ্ছে। বাপিদা যে 12 কন্যার বিয়ে দিচ্ছে, বাপিদা বলছে না, কিন্তু বাপিদা তার মধ্যে খাট, বিছানা, আলমারি, আমার কাছে পুরো লিস্ট আছে, bed line, bed linen, side gold ring, gold button, mangalsutra, আলমারিরা, everything সব দিয়ে একটা মেয়ের সংসারটা সাজিয়ে দিচ্ছে। এটার থেকে ভালো কিছু হয় না।
আমি শুনলাম
আজকে
সেই গ্রাম থেকে ধরে এনে বিবাহ দিলাম তা কিন্তু না। আপনারা জেনে রাখুন, মন দিয়ে আমার দুটো কথা শুনুন।
বাপে
প্রথম হচ্ছে পুলিশ ভেরিফিকেশন হয়, যোগাযোগ হয় পুলিশ ভেরিফিকেশন হয়। দ্বিতীয় হচ্ছে ব্লাড টেস্ট হয়, যেটা বাহকে বাহকে বিবাহ দিচ্ছি কিনা, তাহলে কত বড় অন্যায় আমরা করবো। সেই ব্লাড টেস্টের রিপোর্ট থেকে হয়। দ্বিতীয় হচ্ছে রেজিস্ট্রি ম্যারেজ।
খুব তাড়াতাড়ি আজকে এই আমার অধিকার বাপি ঘোষের নেতৃত্বে 12 জন কন্যার যে গণবিবাহ এখানে হচ্ছে, তাতে বাপিকে আমাদের শুভেচ্ছা, ধন্যবাদ। এবং আমার মনে হয় বাপি একটা বিভিন্ন যারা বাড়ির অভিভাবক, বিশেষ করে পিতা মাতা, তাদের একটা ভরসার আশ্রয়স্থল তৈরি হয়ে গেছে বাপি, যে যদি আমার মেয়ের বিবাহ ব্যাপারে কোনো সমস্যা দেখা দেয়, কোনো রকম অসুবিধা হয়, তাহলে আর কেউ না থাকুক, বাপি আমাদের পাশে থাকবে। এটাই আজকে।
কেমন আছো বলো?
খুব ভালো।
আজকে তো এত সুন্দর প্রোগ্রাম, 12টা কন্যার বিবাহ, যদিও তুমি এর আগে আরো আরো মানে আরো অনেক বছরই করছো তুমি এটা, 16 বছর ধরে করছো।
16 বছর।
আজকের প্রোগ্রামটাকে নিয়ে কি বলবো?
আজকের প্রোগ্রামটা এক কথা বলবো, আমরা কি করলাম জানি না, কতটা করতে পারলাম জানি না, কিন্তু প্রায় 5000 মানুষের কণ্ঠে আমাদের কণ্ঠস্বর 5000 মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি, বহু পরিবারের কাছে পৌঁছে দিতে পেরেছি। কি পৌঁছালাম, কি পৌঁছালাম? বিয়ে বাড়ি খাবার দাবার আদৌ না, মানুষের কাছে এই বার্তা পৌঁছালাম যে বিবাহ যোগ্য পাত্রপাত্রী থাকলে অতি অবশ্যই আলো দিয়ে সাজান, অনেক অতিথি আমন্ত্রণ করুন, পুষ্টি বিচার করুন, কিন্তু থ্যালাসেমিয়া বাহক নির্ণয় করে যেটা কাজটা আমরা করলাম, HPLC test নির্ধারণ করে আমরা কিন্তু বিয়ে দিলাম। অর্থাৎ আমি এইটুকু বলতে পারি, তিনপুরিতে আমার পাশে আছে, এটুকু বলতে পারে যে এদের এই যে বিবাহ হলো, 1 থেকে 2 বছর বাদে এদের যে সন্তান হবে সে কিন্তু স্বাভাবিক সন্তান হবে। থ্যালাসেমিয়া বাহকও হবে না এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুও হবে না। আর বাহক কেন বলছি? বাহক কিন্তু সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আর পাঁচজনের মতো। বাহক রক্তদান উৎসবে রক্তও দিতে পারে, শুধু বাহকের একটাই কাজ থাকবে, আরেকজন বাহককে যেন বিয়ে না করে। দুজন বাহকের সাথে যদি বিয়ে হয় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। বালতি হাতে মানিকতলা ব্লাড ব্যাংকে বরফ নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, সন্তান চিৎকার করবে সারা রাত ধরে। আপনি যখন পরের দিন বাজারের ব্যাগটা নিয়ে আপনার স্ত্রীকে জিজ্ঞেস করবেন, ছেলে কাঁদছিল কেন, মেয়ে কাঁদছিল কেন সারা রাত, আমি বাজারে যাচ্ছি, ওর জন্য কি আনতে হবে বলো, তখন পাশের ঘর থেকে আপনার সন্তান চিৎকার করে বলবে, মা বাবাকে বলে দাও আমার জন্য কিছু লাগবে না, ওই যে বাপি কাকু, তিনতরি কাকু রক্তদান উৎসব করেছে, ওখান থেকে ব্লাড কার্ড নিয়ে মানিকতলা ব্লাড ব্যাংক থেকে আমাকে রক্ত এনে দাও, আমি বাঁচতে চাই। এই কণ্ঠস্বর আমরা চাই না কোনো পরিবারের কোনো সন্তানের কণ্ঠ থেকে বেরোক। তাই তো সারা বাংলা জুড়ে দীর্ঘদিন ধরে আমরা এই আন্দোলনের সৈনিক হিসেবে কাজ করেছি। আজও আমি মনে করি যে এই যে কাজটা করলাম, মানব সেবা। স্বামীজি বলেছেন, তুমি দুর্গা পুজো করো, তুমি কালী পুজো করো, তুমি বড় প্যান্ডেল বাঁধো, বড় ঠাকুর আনো, ঠাকুর মশাই চিৎকার করে মা মা বলে বলবে, আরতি করবে, শঙ্খধ্বনি উলুধ্বনি বাজবে, ঢাকের আওয়াজ বাজবে, নৈবেদ্য সাজানো থাকবে। তুমি কি দেখেছো ওই প্যান্ডেলের পেছনে একজন যক্ষা রুগী আছে, তার মুখ থেকে পড়ে আছে, তার মুখ থেকে গলগল করে রক্ত বেরোচ্ছে। স্বামীজি ধর্মের বিরোধিতা করেননি। তৎকালীন বলা হয়েছিল স্বামীজি ধর্মের বিরোধিতা করছে, একদম না। স্বামীজি বলেছেন মানব সেবাই বড় সেবা। সেই সেবাটাও আমরা করছি, হুইল চেয়ার দিচ্ছি, আর থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের ওষুধ দিচ্ছি। এর থেকে বড় পাওনা আর কিছু না, কিছু হতে পারে না। আমরা যে পয়সা সবাই মিলে খরচা করি, দার্জিলিং, বেনারস, নিউ ইয়র্ক, অন্যান্য জায়গায় বেড়াতে যেতে পারি, কিন্তু সেই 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 ভাবনাটা আমাদের নেই, সেই আনন্দটা আমরা উপভোগ করতে পারবো না। আমরা এই বালকন্যার বিয়ে, অসুস্থ মানুষকে বাঁচিয়ে তুলে বাড়ি ফেরাবো, রক্ত নেই রক্ত এনে দেবো, এর থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। আপনাদের চ্যানেল মারফত আমার এই বার্তাটা পৌঁছালাম, প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিন। পুষ্টি বিচার করুন, HPLC test অবশ্যই করুন। 1200 থেকে 2000 টাকা খরচা পড়ে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শত শত প্রণাম জানাই। যখন তিনি মুখ্যমন্ত্রী প্রথম হলেন 2011 সালে, তৎকালীন এসেই তিনি 4-4টি হেমাটোলজি ডিপার্টমেন্টে সম্পূর্ণ বিনা খরচে এই এইচপিএসসি টেস্ট করার ব্যবস্থা করে দিয়েছে। আসুন না, পুষ্টি বিচারক আলো দিয়ে সাজান, এইচপিএসসি টেস্ট দিয়ে পাত্রপাত্রীদের বিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি। বাগবাজার আমার অধিকার।
Snow Music Studio. Snow Music Studio.